এবারের জার্নিটা যে আমাদের জন্য এতটা ভয়ঙ্কর হবে সেটা কিন্তু কখনোই ভাবতে পারিনি। তো কী ঘটনা ঘটেছে আমাদের সাথে প্রত্যেকটা পদে পদে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। তো আমাদের যে সময়টাতে ট্রেনের টাইম ছিল তা থেকে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা আগে আমরা ঘর থেকে বার হয়েছি। আর আমরা যে ওলাটা বুক করেছিলাম সেটাতে তো প্রথমেই বসে একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতেই পেয়েছো যে আমরা কতখানি খুশি। কিন্তু গাড়িটা পাঁচ মিনিট আসতে না আসতেই এত পরিমাণে জ্যামে পড়লো যে সেখানেই প্রায় আধা ঘন্টা লেগে গেল। আর গাড়িটা তো কিছুতেই এগোচ্ছে না। তো অনেকক্ষণ গাড়ির ভিতরে থাকার পরে ওর পাপা কিন্তু নিচে বার হলো। নিচে বার হয়ে একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখলো যে মাথায় মাথায় বাস গাড়িরই লাইন, মানে কোনো উপায়ে সেখান থেকে বের হওয়া সম্ভব না এক ঘন্টার মধ্যেও। তখন তো অলরেডি আর প্রায় দেড় ঘন্টার মতো টাইম আছে। আমাদের তো সবার মাথায় হাত পড়ে গেল যে এখান থেকে আমরা কী করে বার হবো আর কী করে আমাদের ট্রেনটা পাবো। তো ওই রকম জ্যাম দেখে আমরা কিন্তু ওই গাড়িটা থেকে সঙ্গে সঙ্গে নেমে পড়লাম। নেমে গিয়ে ধৃতাংশুর পাপা তো ওই ভারী ভারী দুটো ব্যাগ নিয়েছে, আর আমি ওই রকম ভারী ভারী একটা ব্যাগ নিয়েছি, সেই সাথে ছেলেকে নিয়েছি। নিয়ে ওই সময়ে যে কোথা দিয়ে এত শক্তি চলে এসেছিলো জানি না, কোনো মতে টেনে হিঁচড়ে ওভারব্রিজে চলে এসেছি কতটা রাস্তা পেরিয়ে। সেখান থেকে কোনো মতে একটা অটো আমরা বুক করি, করে সেই অটোতে উঠে আসি। কিন্তু সেটাও কিন্তু আমাদের জন্য একদম ভালো ছিল না। এক তো প্রত্যেকটা জায়গাতে কেন জানি না এত পরিমাণে ভিড়, প্রচুর ট্রাফিকের জ্যাম। তারপরে পাঁচ দশ মিনিট অটোটা চলার পরেই অটোটা কিছুতে আর স্টার্ট নিচ্ছে না। আর আমি তো সেখান থেকে যে কান্না শুরু করলাম ওই রকম অবস্থা দেখে, আর একেবারে স্টেশন পৌঁছানো পর্যন্ত বাস কেঁদেই গেছি, কারণ আমি নিশ্চিত ছিলাম যে আজকে কোনো মতে ট্রেন পাওয়া সম্ভব নয়। তারপরে তো ধৃতাংশুর পাপা ওনাকে বললো যে আপনি ড্রাইভিংয়ের সিটে বসুন, আমি গাড়িটা ঠেলে দিই। তারপরে কতটা ঠেলাঠেলি করার পরে সেই গাড়িটা কিন্তু স্টার্ট নিল। আর গাড়িটা অনেকটাই পুরানো ছিল, যে কারণে ভালো সার্ভিস দিচ্ছিল না, একদমই পিটপিট করে চলছিল। তো বহু কষ্টে কিন্তু আমরা প্ল্যাটফর্মে যখন পৌঁছাই তখন মাত্র দশ মিনিট সময় থেকে গেছে আমাদের হাতে। তো অটো থেকে নামার সাথে সাথেই কিন্তু কুলি তো চলেই আসে। তো আমরা কুলি বুক করে নিয়েছিলাম, নিয়ে উনি বললেন যে দশ মিনিট টাইম আছে, তার আগেই আমি তোমাদেরকে ট্রেনে তুলে দেবো। তো আমরা আর কোনো কথা না ভেবে দৌড়াতে শুরু করলাম তার পিছু পিছে। আর সে ছিল বলেই কিন্তু আমরা সেখান থেকে মাত্র ছ মিনিটে প্ল্যাটফর্মে চলে আসি। মানে তার দৌড়ঝাঁপ দেখে যে আমরাও যে কী পরিমাণে দৌড়ঝাঁপ করে স্টেশন পর্যন্ত এসেছি সেটা শুধু আমরাই জানি। ওই রকম সিচুয়েশানে যে কী করছি কি না করছি কিছুই কিন্তু আমাদের মাথাতে আসছিল না। অ্যাট লাস্ট আমরা যখন প্ল্যাটফর্মে চলে আসি তখন কিন্তু মাত্র চার মিনিট বাকি আছে ট্রেনটা ছাড়তে। আসলে আমাদের রাজধানী থেকে ট্রেন ছিল দিল্লি থেকে শিয়ালদা, তো সেটা টাইম ছিল সাড়ে চারটে। আর আমরা যখন স্টেশনে এসে পৌঁছাই তখন টাইম হয়েছে চারটায় ছাব্বিশ। তো চার মিনিট টাইম পেয়েছিলাম। আর সেদিনে কপালও ভালো ছিল এটাই যে কুয়াশার কারণে কিন্তু ট্রেন এক ঘন্টা লেট ছিল। তো আমরা যখন প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছাই তখন কিন্তু অলরেডি ট্রেনই দেয়নি, তারও প্রায় এক ঘন্টা বাদে ট্রেনটা ছেড়েছে ওখান থেকে। তো এই রকম পরিস্থিতি তো এক পর্যায়ে আমাদের সাথে ঘটে গেল। তারপর ট্রেনে ওঠার পরেও যে কী পরিমাণে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে সেটা জানি না তোমাদের কারোর সাথে ঘটেছে কি না, কিন্তু আমাদের সাথে তো এরকম একটা ঘটনা ঘটেছে যেটা আমার ক্ষেত্রে প্রথমবার আর প্রচণ্ড ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা। এক তো ট্রেনে একেবারে দরজা খুলতেই আমাদের সাত আট দুটো সিট ছিল, সাইড আপার সাইড লোয়ারে। আর সব সময় যে আমাদের ভালো সিট পড়বে সেটা কখনো আশা করা উচিত না, তবে অনেক দিন বাদে এরকম একটা সিট পড়েছে। তো সিট নিয়ে তেমন আমাদের কোনো অসুবিধাই ছিল না। মেন সমস্যা হলো আমাদের ওই বগিটাতে একজন প্যাসেঞ্জার উঠেছেন, তিনি মানে যখন থেকে উঠেছে তার আগে থেকে প্রচণ্ড পরিমাণে ড্রিঙ্ক করে আছে। আর এমনকি সে স্টেশনে ওরকম ট্রেনের ভিতরে বসে বসে ড্রিঙ্ক করছে। তাকে একবার বারণ করা হয়েছে, তারপরেও সে কোনো রকম কোনো কথা শুনেনি। সে রীতিমতো ভয় দেখিয়ে গেছে যে খুশি মারবো, যা খুশি তাই করব, এরকম ভয় দেখিয়ে সে রীতিমতো তার মতো ড্রিঙ্ক করেই গেছে। তো আমি তো বাচ্চা নিয়েছিলাম, প্লাস আর একজন সিঙ্গেল লেডিস ছিল, তো আমাদের ক্ষেত্রে তো এটা একটা ভয়ঙ্কর। আমার হাজব্যান্ড আরও একজন, তারা তাকে নিষেধ করেছে, কিন্তু সে কারো কথাই শুনতে নারাজ। সে কিন্তু এরকম ঘটনা ঘটিয়েই চলেছিল। তারপরে রাত একটা দেড়টা নাগাদ যেটা ঘটলো সেটা তো একদমই ভয়ঙ্কর। আমরা ভাবলাম যে হয়তো খাওয়া দাওয়ার পরে দশটা নাগাদ হয়তো সে ঘুমিয়ে পড়বে, কিন্তু তার চোখে তো ঘুমের কোনো বালাই নেই। উপরন্তু সে প্রচণ্ড পরিমাণে বকবক করে যাচ্ছে, তার সঙ্গে তার সঙ্গে নানা ধরনের গালিগালাজ করছে, তারপরে লেডিসদের উপরে উল্টোপাল্টা কথা বলছে। পরে তার যেহেতু আপারে সিট ছিল, সেই উপর থেকে কিন্তু দম করে নিচে পড়ে গেছে। আর যখন নিচে পড়ে গেছে কারোরই তো সেভাবে ঘুম আসেনি, কারণ কেউ যদি কম্পার্টমেন্টের ভিতরে এরকম অসভ্যতামি করে তাহলে অন্যান্য প্যাসেঞ্জারগুলো কীভাবে ঘুমায়। তো আমি তো একেবারে প্রথমেই চিৎকার করে উঠেছি, আর সেই শুনে তো সবাই এক একাট্টা হয়ে গেছে। তো সবাই একসাথে হওয়ার পরেই সমস্ত হেল্পলাইন নম্বরে ফোন করা হলো, টিটি চলে আসলো। আর তাকে তো কোনো মতে বাইরে নিয়ে যাওয়া যাচ্ছে না, বহু কষ্টে যারা ওখানে সার্ভিস দিচ্ছিলো তারা তাকে বাইরে নিয়ে গেছে।
নিয়ে গিয়ে তাকে সারাক্ষণ কিন্তু ওখানেই রেখেছে। আর তারপরে পুলিশও এসেছিলো, তারপরে তার কী ব্যবস্থা করেছে না ব্যবস্থা করেছে তারাই ভালোভাবে জানে। মোটামুটি তারপর থেকে আমরা একটু রিলিফ পেয়েছি, আমরা একটু শান্তিতে থাকতে পেরেছি। তো কী যে অভিজ্ঞতা হয়েছে, এরকম পরিস্থিতি কিন্তু জীবনে কখনো হয়নি আমাদের সাথে। প্রথমবার কিন্তু এরকম একটা ভীষণই বাজে অভিজ্ঞতার শিকার হলাম। আর পুরো ট্রেনটা পুরো প্যাক আপ ছিল। আর আমার ছেলেটারও এত পরিমাণে শরীর খারাপ হয়ে গেছে যে আমার গায়ে এমনভাবে বমি করে দিয়েছে, আমার তো পুরো ড্রেস একেবারে বমিতে ভরে গেছে, ওর নিজের ড্রেস ভরে গেছে, ওখানে যে কাঁথা কম্বল ছিল সবগুলো ভরিয়ে দিয়েছে। তারপরে অনেক কষ্টে কিন্তু আমার ছেলেটাকে আমি ঘুম পাড়িয়েছি ট্রেনে। তারপরে সকালে কিন্তু একটু দেরিতেই উঠেছে, আর ও একদম ভীষণই দুর্বল হয়ে পড়েছে। তো বাড়িতে গিয়ে ওকে ভালোভাবে একটু রেস্ট নেওয়াতে হবে, তারপরে কিন্তু ও সুস্থ হবে। আজ কিন্তু ভিডিও রিলেটেড কোনো কথাই তোমাদের সাথে শেয়ার করলাম না, মানে এইরকম একটা বাজে পরিস্থিতি যে হয়েছে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই পর্যায়ে কিন্তু আমরা আমাদের যে বাড়ি সেই পর্যন্ত চলে এসেছি। এই যে টোটোতে উঠে পড়েছি, এই টোটোটা গিয়ে থামলেই কিন্তু আমরা বাড়ি পৌঁছে যাব। তো অ্যাট লাস্ট এত কষ্ট পরিশ্রমের পর কিন্তু আমরা বাড়িতে পৌঁছতে পেরেছি ভগবানের আশীর্বাদে। তো এই যে দেখো, এই গাছের গোলাপ কিন্তু আমাদের তিনতলাতে যে থাকে, তো সেই দিয়া আর কি আমার ছেলেকে আসার সাথে সাথে গাছ থেকে তুলে আর কি গিফট করেছে, welcome করেছে। তো যাই হোক, বাড়িতে আসার সাথে সাথে কিন্তু জিতাংশুকে এরকম স্নান টান করিয়ে দিয়েছি, আর ওর পিপি এরকম ওকে জামা টামা পরিয়ে দিচ্ছে। তারপরে নিজেও ফ্রেশ হয়ে নেব, হয়ে তারপরে একসাথে খাওয়া দাওয়া করব। তো যাই হোক, আমরা কিন্তু ভালোভাবে পৌঁছতে পেরেছি এত বাধা বিপত্তি পেরিয়ে, কারণ ভাবতেই পারিনি যে আজকে আমরা সুস্থ স্বাভাবিকভাবে এরকম বাড়িতে পৌঁছতে পারবো। তো তারপর কিন্তু আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।